আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদের জন্য একটি বিশেষ অফার নিয়ে আসছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই rimso battery six R B T দুইশো A deep cycle tubular plate I P S battery rimso. এটা আপনাদের জন্য বিশেষ অফার নিয়ে আসছি, একটি চরম অফার। সেটি হচ্ছে ঈদ ঈদের আগ পর্যন্ত ঈদের আগ পর্যন্ত এটা আপনারা পাচ্ছেন অনলি বাইশ হাজার নশো টাকায়। বাইশ হাজার নশো টাকায় আপনারা পাচ্ছেন দুইশো এম্পিয়ার টিউবলার প্লেট ব্যাটারি, যেটির আপনার ওয়ারেন্টি হচ্ছে দুই বছর, অর্থাৎ টু ইয়ার্স ওয়ারেন্টি আছে এবং long life tubular plate I P S battery. আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি সারা দেশেই, আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যার যার প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।